জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি রাধারানীর কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন। আমরাও রাধারানীর কৃপায় অনেক সুস্থ আছি। আজকে দর্শন করো তোমাদের প্রিয় গোলুবাবু এবং গোলুবাবুর সমস্ত সোনাদের। প্রণাম করো, যাতে সপরিবারের সকলেই সুস্থ থাকো, এই কামনাই করি। আজকে সেই নববর্ষে বলেছিলাম না আগের দিন ভিডিওতে, নববর্ষের গিফট কোনো কি আসবে আপনাদের সাথে দর্শন করাবো। আর আমি যেহেতু গোলুর নামেই কুপনগুলো কাটা হয়েছিল, তো সেই সূত্রে গোলুরই সমস্ত জিনিস নিয়ে আসা হচ্ছে, মানে সকল সোনাদের জিনিস নিয়ে আসে। আর আজকে আমি জীবনে প্রথমবার বানিয়েছি আলু পোস্ত। আসলে জীবনে প্রথমবার কেন বলছি সেটা আমি বলে দিচ্ছি। আমি তো আগে আমিষ খেতাম, তো যখন আমি আমিষ খেতাম, 3 বছর হয়ে গেল প্রায় নিরামিষ হয়েছি। তো যখন আমি আমিষ খেতাম তখন আমার দিদা রান্না করতো, তো কোনো দিন আমাকে রান্না করতে হয়নি আমিষ যতদিন খেয়েছি। তো যেদিন থেকে নিরামিষ হয়েছিলাম, পরিবারের সবার থেকে আলাদা হয়ে নিরামিষ হয়েছিলাম, তো তবে থেকে আমি কিছুই সেরকম রান্না পারতাম না, একটা একটা চেষ্টা করতাম রান্না করে কিছু খাওয়ার। তো আজকে জীবনের প্রথম আলু পোস্ত বানালাম, কারণ এতদিন আলু পোস্ত খেতে ইচ্ছা করতো কিন্তু বানাতে পারতাম না, চেষ্টাও করিনি কোনো দিন, খালি ভাবতাম ওই পোস্তটাকে বাটবো কীভাবে। তো যাই হোক, আজকে মানে খেতেও দারুণ হয়েছে আর খুব ভালোও লেগেছে যে না আমি আলু পোস্তটা বানাতে পেরেছি। অনেকবার চেষ্টা করেছিলাম, সেই সাহসটা কোলায়নি যে পোস্তটাকে ফালতু নষ্ট করব। ওই আলু দিয়ে একটু পোস্তটাকে ভেজে নিয়েই খাওয়া হতো। আর এই দেখো গোলুবাবু নববর্ষে কী কী গিফট পেয়েছিল। এবার কিছু গিফট আমি আনিনি, সেগুলো দিয়ে সোনার জন্য একটা উপহার এনেছি। আর এই পেনগুলো এনেছি, পেনগুলো তো তোমাদেরকে বলেছিলাম যে দুটো পেন পেয়েছি। এই দেখো, এগুলো হচ্ছে রূপোর পেন কিন্তু, হ্যাঁ এরকম দুটো পেন পেয়েছি। আর এটা যে চামচ বলেছিলাম, চামচ আমি একটা দিয়ে দিয়েছি ওই সোনার উপহারের জন্য, আর একটা এনেছি যেহেতু একটাই রূপোর বাটি আছে, গোলুর জন্য ছিল রূপোর বাটিটা, তো এখন সমস্ত সোনারাই ওটাই মাখন মিচড়ি খাবে। এই যে বাটিটা এখানেই থাকে সব সময়, ওর জন্য এটাতে মাখন দেওয়া থাকে, তো এটাতেই ওকে মাখন মিচড়ি দিয়ে একবারে দেবো। এই চামচটাই একটু কম ছিল, ওর জন্য পিতলের চামচ দেওয়া হতো। যাই হোক, ওকে বলেছিলাম নববর্ষের কুপন কাটলে একটা চামচ নিয়ে আসিস কিন্তু, কারণ ওটাই কিন্তু নেই তোর। তো তারপর এই দেখো এই সেটগুলো পাওয়া হয়েছে, এটা তিনজনের তিনটে হয়ে গেছে, একটা গোলুর, একটা আমাদের আদরের, আর একটা হচ্ছে ব্রজের। কারণ এটা হচ্ছে এর হচ্ছে না, সোনার অনেকটা এ হচ্ছে সাইড থেকে, কিন্তু পরানো যাবে, পরানো যাবে না তা নয়, কিন্তু সোনার জন্য যেহেতু আলাদা উপহার নিয়েছি তার জন্য এইগুলো আমি সোনাদের দিইনি। আর কিশোরীর জন্য উপহার বানাতে দিয়ে এসেছি, ওটাও আমি নেব। আর এই দেখো এই কয়েনগুলো নিয়ে এসেছি, এই কয়েনগুলো আমি ছোটো ছোটো পেয়েছি, কিন্তু আমি বলেছিলাম যে একটা 5 গ্রামের বড় কয়েনই দিয়ে দাও, অসুবিধা নেই। আর এই যে সোনার জন্য এই গিফটটা এনেছি।
এই দেখো সোনার পায়ের তোড়া এনেছি। গোলু তো পরে না, গোলু নপুর পরলেই ভীষণ পরিমাণে রাত্রে আওয়াজ করে এবং খুব ভয় দেখায়, আমাকেই ভয় দেখায়। তো তার জন্য খুব ভয় লাগে ওকে, যাতে চলে না যায়। যখনই নপুরের আওয়াজ পাই তখন বুকের ভেতরটা মানে ধরাস করে ওঠে যে ও চলে যাচ্ছে নাকি। তো তার জন্য ওর ভয়ে আমি আর নপুরই পরাই না। ওটা আমার বাপের বাড়িতে হতো, এখানে আমি নপুর আর পরাই না, অসুবিধা হয় না। আর এখানে একটাও মল পড়ে আছে, এই দেখো এটা একটা মল পড়ে আছে। তো ওই মলটা পরে খুলিয়ে আমি এটা পরাবো। আমি বৃন্দাবন থেকে আগে ফিরি, তারপর আমি এটা পরাবো। এই দেখো কত সুন্দর লাগছে বলো, তোমরা চরণের দর্শনও করে নাও, আর কেমন লাগছে অবশ্যই জানিও। এটা এস নিইনি, কারণ এসটা নিলে আবার সোনার বড় হয়ে যাবে। আর এটা তো গোলুরই, আর এই হারগুলো এই সোনাদের জন্য নিয়ে আসা হয়েছে। বাকি কিশোরীর জন্য একটা গিফট বানাতে দেওয়া হয়েছে, সেটা খুব তাড়াতাড়ি কিন্তু গিফটটা চলে আসবে, সেটাও আপনাদেরকে দর্শন করাবো। এখানে কিন্তু সমস্তটাই গিফট, এখানে কিন্তু আমি কিছু কিনিনি, খালি নপুরের মজুরিটা দিতে হয়েছে, তাও 250 টাকা দিতে হয়েছে। বাকি সব রূপোটাই কিন্তু নববর্ষের কুপনেই এসেছে। আর কুপনগুলো পরে আবার কিছু জিনিস করে নেওয়া যাবে, তো সেগুলোও গোলুরই জিনিস করা হবে। তো এই দেখো তোমাদের গোলুবাবু, এখানে কেশব, আমাদের আদর ব্রজ, সমস্ত সোনারা এখানে বসে আছে। আর আজকে আমাদের পাড়ায় হরিনাম আছে, হরিনাম সংকীর্তন আছে, সেখানে একটু যাব। 3 দিন ধরে হরিনাম সংকীর্তন ছিল। তো আজকে এটা হচ্ছে রবিবারের ভিডিও। আর এই দেখো আলু পোস্তটা ক্যামেরায় কেমন একটা লাগছে, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। আমি গোলুকে বারবার বানাচ্ছি আর বলছি যাক দেখ, আমি কিন্তু কোনো দিন বানাইনি, খালি খেয়েই গেছি সারা জীবন দিদার হাতে। তো আজকে কিন্তু প্রথমবার তোর জন্য বানাচ্ছি, একটু ভালো করে দিস কিন্তু, স্বাদ যেন ঠিকঠাক হয়। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে। এবার থেকে আমি গোলুবাবুকে মাঝে মাঝে এই আলু পোস্ত ডাল করে দেবো। সবই রান্না প্রথম, মানে আমার জীবনে যা কিছুই আমি প্রথম রান্না করেছি ভগবানকে সেবা দিয়েই আমি গ্রহণ করেছি। এটাই আমার সবথেকে বড় সৌভাগ্য, মানে অনেক কপাল করেছিলাম হয়তো, আগের জন্মে অনেক পূর্ণ করেছিলাম যে আমার প্রথম রান্নার খাবারগুলো আমার গোবিন্দ পাচ্ছে। কারণ আমি যতদিন আমিষ ছিলাম ততদিন আমাকে কোনো দিন একটা কিছু রান্না করতেও হয়নি, কোনো কাজই করতে হয়নি, শুধু রান্না নয়। তো এখন নিরামিষ হওয়ার পর থেকে, মানে এখন তো বিয়ে হয়ে গেছে, এখন তো রান্না করতেই হবে, কিন্তু আমার যখন বিয়ে হয়নি তখনও আমাকে নিরামিষ হওয়ার পর থেকেই আমাকে রান্না করতে শিখতে হয়েছে, তার আগে আমি পারতাম না। এই দেখো হরিনাম সংকীর্তন এখানে এসেছি।
যখন মাল্যচন্দন হয়ে গেছে, এবার এই রূপে পরস্পর নরহরি গদাধর ভোজন করে মহাপ্রভু ভোজন করতে লাগলো। যখন ভোজন করতে লেগেছে তখন বলে বড় মিঠা।
চলো ওদিকে চলো।
তো তারপর রাতে মানে ওদেরকে একটু পান্তা ভাত দেওয়া হয়েছে, নুন লঙ্কা আর চপ দিয়ে। আসলে পান্তা ভাতটা হয়েছে কারণ আমার যে হাঁড়িটাতে ভাত বসাই তাতে একটু বেশি পরিমাণে চাল নেওয়া হয়ে গেছিলো। তো যখন ভাত ফুটছিল তখনই দেখছি ভাতটা উপচে যাচ্ছে হাঁড়ি থেকে। তো আমি কী করেছি, ওখান থেকে চার হাতা আর একটা মানে আর একটা হাঁড়িতে চার হাতা ভাত ওখান থেকে নাবিয়ে নিয়েছিলাম। তো তারপর ওই ভাতটাই আমি ভাবলাম যেকালে নাবিয়েই রেখেছি, তাহলে আমি অনেক দিন থেকে ইচ্ছা ছিল গোলুবাবুকে একটু পান্তা ভাত খাওয়াবো, তো তার জন্য ওই নাবিয়ে রেখে দিয়েছিলাম বলে সাইড করে ওই হাঁড়িটা পুরো রেখে দিয়েছিলাম ওটাতে জল দিয়ে। তো তারপর রাত্রিবেলা ওদেরকে চপ দিয়েছিলাম। আর এখন রোজেরই মোটামুটি এসি চলছে, তার জন্য ওদের জামা প্যান্ট পরানো। আর এই তিন সোনা সব সময় গরম জলে, সব সময়, মানে ওদের এসি চলুক কি যাই চলুক, মাঝে মাঝে গোলু এখানে দলের মানে সঙ্গী হয়, এত গরম হয় ওদের গায়ে। আবার মাঝে মাঝে ওই তিনজন জামা প্যান্ট পরে, আবার সোনা কিন্তু সব সময় একটু গায়ে জামা প্যান্ট পরে থাকে, কোনো রকমভাবে ও ঠান্ডা লাগায় না। বাকি যারা দুষ্টামি করে তাদের দুষ্টামি থাকে। তো নর্মাল টেম্পারেচারে থাকে, খুব একটা কুলিং হতে দিই না ঘরের মধ্যে, কারণ ওরা ছোট বাচ্চা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।